সাবেক প্রধান নির্বাচন commissioner C E C A K M Nurul হুদাকে গ্রেপ্তারের পর উত্তরা পশ্চিম থানা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে বিএনপির মামলায় গ্রেপ্তার করা হয়েছে। রোববার রাত সাড়ে আটটার দিকে ঢাকা মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাকে। এর আগে সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় জনতার হাতে আটক হন সাবেক এই সিইসি। তাকে গণদোলাই দিয়ে গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করেন স্থানীয়রা। ডিবির যুগ্ম পুলিশ কমিশনার দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সাবেক সিইসি নুরুল হুদাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। আগামীকাল তাকে আদালতে পাঠানো হবে। উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সাবেক সিইসি এ কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। প্রহসনের নির্বাচন করার অভিযোগে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ সিইসি চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সাবেক এই তিন সিইসি হলেন দু হাজার চোদ্দ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিব উদ্দিন আহমেদ, দু হাজার আঠারো সালের নির্বাচনের তৎকালীন C E C A K M Nurul Huda ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনের তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিউল আউয়াল। রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় এ মামলার আবেদন জমা দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। যে চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করা হয় তাদের মধ্যে আছে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিব উদ্দিন আহমেদ, নির্বাচন commissioner Mohammad Abdul Mobarak, Abu Hanif, brigadier general of Jabed Ali Shah Nejad ও তৎকালীন নির্বাচন সচিব সহ প্রধান নির্বাচন কমিশনার অফিসের অন্যান্য কর্মকর্তারা। এ তালিকায় আরও আসছে জুলাই গণঅভ্যুত্থানের ক্ষমতাচ্যুত সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার সহ অন্যান্য সরকারি কর্মকর্তা। অভিযোগে আরও আসামি করা হয় দু হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন C E C A K M Nurul Huda, নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার শাহাদাত হোসেন চৌধুরী সহ অন্যান্যদেরকে। News desk, Dhaka Bangla.